আগের পর্বে আপনাদের ঘুরে দেখিয়েছিলাম বিষ্ণুপ্রিয়া হল্ট স্টেশন লাগোয়া বুনো রামনাথের ভিটা, বিষ্ণুপ্রিয়া দেবীর জন্মস্থান সহ নবদ্বীপের বেশ কিছু জনপ্রিয় দর্শনীয় স্থান। এছাড়া আপনাদের সাথে শেয়ার করেছিলাম কোথায় থাকবেন, কিভাবে যাবেন ও টোটো ভাড়া কতর মতো যাবতীয় তথ্য। যদি সেই ভিডিও না দেখে থাকেন, নিচের ডেসক্রিপশন বক্সে ও ওপরের আই বাটনে লিঙ্ক দেয়া রইল, অবশ্যই তা দেখে নিতে পারেন। আজকের পর্বে আপনাদের প্রথমেই দেখাবো নবদ্বীপের সেই বিখ্যাত লাল ক্ষীর দই কোথা থেকে কিনবেন এবং সঙ্গে থাকছে গঙ্গাবক্ষে লঞ্চে চেপে মায়াপুর যাত্রা। এছাড়াও এই পর্বেই আপনাদের ঘুরে দেখাবো মায়াপুর ইসকন মন্দিরের ভেতরের যাবতীয় জায়গা, আর অবশ্যই সঙ্গে থাকছে ঘুরে বেড়ানোর কমপ্লিট ট্যুর গাইড।
আচ্ছা, আমি আপনার এই মুহূর্তে দাঁড়িয়ে আছি, পিছনে দেখতে পাচ্ছেন মিষ্টান্ন ভবন রামকৃষ্ণ ঘোষ। এই দোকানের কিন্তু লাল দই নবদ্বীপের বিখ্যাত। আপনারা এলে কিন্তু এখান থেকে লাল দই কিনতে পারেন। আর এই যে পিছনে যে মিষ্টান্ন ভবন রয়েছে, রামকৃষ্ণ ঘোষ প্রতিষ্ঠা করেছিলেন 65 বছর আগে। আগে কিন্তু এখানে বেড়া দরমা চাল দিয়ে ঘর ছিল, এটাকে মডিফিকেশন করে এখন এরকম করা হয়েছে। আর যা শুনলাম এনাদের নাকি কলকাতায় লেক টাউনে ঠিক মিনিজার উল্টো দিকে কিন্তু ব্রাঞ্চ আছে, আপনারা কিন্তু ওখান থেকেও জিনিসপত্র বা দই সংগ্রহ করতে পারেন। চলুন ভেতরে ঢোকা যাক, ভেতরে ঢুকে দেখি আর কি কি আছে।
নবদ্বীপ জেটিঘাটের কাছেই রয়েছে রামকৃষ্ণ ঘোষ প্রতিষ্ঠিত মিষ্টান্ন ভাণ্ডার। বন্ধু সুমনের মুখে শুনেছিলাম এই দোকানের দই নাকি খুবই প্রসিদ্ধ। প্রায় 65 বছরের পুরনো এই দোকান। আগে নাকি এই দোকান ছিল দরমা ও বেড়ার চালের, পরে দিনে দিনে পরিণত হয়ে আজকের এই পাকা দোকান। তবে এই দোকানটি ছাড়া আশেপাশেই অনেকগুলি মিষ্টিসহ দইয়ের দোকান চোখে পড়েছিল, কিন্তু কোনো দোকানেই সেরকম ভিড় চোখে পড়েনি। তাই অগত্যা নামের ওপর ভর করেই এই দোকানে ঢুকে পড়লাম। এখানে কিন্তু দইয়ের দাম 250 টাকা প্রতি কেজি। তবে আপনারা এলে আশেপাশের দোকান থেকেও দই খেয়ে দেখতে পারেন। তবে টেস্ট করে অবশ্যই কিন্তু নিজের কমেন্ট বক্সে লিখে জানাবেন কেমন লাগলো। দইয়ের ভাঁড় ব্যাগ বন্দি করে 10 টাকার টিকিট কেটে এবার এগোলাম জেটিঘাটের দিকে।
লঞ্চ চলে এসছে, দেখুন সবাই লঞ্চ থেকে নামছে এখন। যে লঞ্চটা ওপার থেকে এলো, মানে মায়াপুর থেকে এলো, তারা নামুক, এরপর আমরা লঞ্চে প্রবেশ করব। লঞ্চ ছেড়ে দিল আপনার, এগোচ্ছে আপনার এবার মায়াপুর ইসকন চন্দ্রোদয় মন্দিরের দিকে। আর এইদিকে আপনারা দেখাতে পাচ্ছি না কত দূর, ওই যে দূরে দেখা যাচ্ছে আপনার অটো দাঁড়িয়ে আছে, মনে হচ্ছে আমার স্ক্রিনে আসবে না। ওইদিকে কিন্তু স্বরূপগঞ্জ ঘাট।
ওখান থেকে আপনি অটোয় চড়ে চলে যেতে পারবেন কৃষ্ণনগর স্টেশন। ওই দেখুন বাসও যাচ্ছে ওখান দিয়ে।
চলুন লঞ্চে চেপে গঙ্গাবক্ষে ভ্রমণ করতে করতে মায়াপুরে কী কীভাবে আসতে পারেন তার একটা কমপ্লিট ট্যুর গাইড আপনাদের দিয়ে দিই। শিয়ালদা বা হাওড়া থেকে কাটোয়া লোকাল ধরে চলে আসুন নবদ্বীপ ধাম। এরপর nabadwip dham থেকে 20 টাকার বিনিময়ে টোটোয় চেপে নবদ্বীপ ঘাট। এরপর সেখান থেকে 10 টাকার বিনিময়ে লঞ্চ বা ভুটভুটিতে চেপে মায়াপুর। এরপর সেখান থেকে 10 টাকা টোটো ভাড়া দিয়ে পৌঁছে যান ইসকন মন্দির। এছাড়া আপনারা শিয়ালদহ থেকে কৃষ্ণনগর লোকালে চেপেও এখানে আসতে পারেন। কিভাবে আসবেন? কৃষ্ণনগর লোকালে চেপে কৃষ্ণনগর, সেখান থেকে 30 টাকা অটো ভাড়া দিয়ে স্বরূপগঞ্জ ঘাট। এরপর সেখান থেকে 3 টাকা দিয়ে ভুটভুটিতে জলঙ্গি পার হয়ে মায়াপুর। কৃষ্ণনগর স্টেশন থেকে অটোয় ওঠার সময় অবশ্যই বলে দেবেন আমি হুলোর ঘাট যাব, কারণ স্বরূপগঞ্জ ঘাট থেকে মায়াপুর আসার ওটাই নিকটবর্তী ঘাট।
এখন আমরা গঙ্গা ছেড়ে প্রবেশ করছি জলঙ্গির বুকে। আমার বাঁদিকে রয়েছে গঙ্গা, আর এখন আমরা প্রবেশ করছি জলঙ্গির মধ্যে। দেখুন জলঙ্গির জল কিন্তু কালো, আর গঙ্গার জল হচ্ছে ঘোলা। দেখুন দুরকম জল, দেখে বুঝতে পারবেন।
আমার নিতাই যদি একবার ডাক রে নিতাই গৌর বলে, নিতাই যদি যদি মনে করে যদি মনে করে আমার গৌর দিলেও দিতে পারে একলা
মায়াপুর তো পৌঁছে গেলাম, চলুন এবার এক ঝলকে আপনাদের দেখিয়ে দিই এখানে এলে mayapur iskcon mandir ছাড়া আর কি কি দেখবেন। লঞ্চ থেকে নামার পর যে জগন্নাথ মন্দির আছে, সেই জগন্নাথ মন্দিরের ঠিক পাশেই রয়েছে টোটো স্ট্যান্ড। সেখান থেকে টোটো নিয়ে আপনি ঘুরে দেখতে পারেন রাজা বল্লাল সেনের ঢিপি, জগন্নাথ বলদেব ও সুভদ্রা দেবী অধিষ্ঠিত মন্দির, ভক্ত চাঁদ কাজীর সমাধি, মহাপ্রভুর মাসির বাড়ি ও শ্রীবাস অঙ্গন মন্দির। এখানে কিন্তু টোটো রিজার্ভ করলে তার ভাড়া শুরু হয় 350 টাকা থেকে, তবে জায়গা বিশেষে দামের হেরফের হয়। তাই কোথায় কোথায় ঘুরবেন আগে থেকে কথা বলে নেবেন আর অবশ্যই দলাদলি করে নেবেন, তাহলে কিন্তু ভাড়া কমও হতে পারে। এরা আপনাকে সমস্ত জায়গা ঘুরিয়ে mayapur iskcon মন্দিরের গেটে নামিয়ে দেবে।
আমার নিতাই নিত গৌর,
দেখুন এদিকে রয়েছে আপনার অখণ্ড হরিনাম সংকীর্তন।
একবার ডাকিলে নিতাই গৌর বলে, নিতাই নিত
এখানে কিন্তু 24 ঘন্টা কিন্তু হরিনাম সংকীর্তন হয়, 24 ঘন্টা কিন্তু হরিনাম সংকীর্তন হয়।
নিত কল্প তরু,
আর এদিকে রয়েছে আপনার প্রসাদ কাউন্টার, যেখানে বিভিন্ন রকম মহাপ্রসাদের কুপন পাওয়া যায়, যেমন গদা ভবন, সুলভ প্রসাদম, মহাপ্রসাদম, নানা রকম কাউন্টার।
নিত কল্প তরু। ও নিতাই, ও নিতাই প্রেম দাতা দয়াল গুরু একলা নিতাই, ও নিতাই প্রেম দাতা দয়াল একলা নিতাই,
আর এখানে আপনার লেখা আছে মন্দিরের সমস্ত টাইম, কখন কি হচ্ছে।
জগৎ মাতালে আমার একলা নিতাই, হরিনাম দিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই, আমার একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই, আমার একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই, হরিনাম দিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই, হরিনাম দিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই, হরিনাম দিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই।
এই যে চন্দ্রোদয় ইসকন মন্দিরের যে এদিকে যে উইংটা, সেই উইংটা কিন্তু এখনও আন্ডার কনস্ট্রাকশন, এখনও কাজ চলছে। আর এই উইংসের উল্টো দিকে যে উইংটা আছে সেই উইংটা কিন্তু খুলে দেওয়া হয়েছে। যদি খোলা থাকে আপনাদেরকে আমি দেখাচ্ছি, চলুন।
মায়াপুরে যদি ভোগ প্রসাদ গ্রহণ করতে চান তাহলে কিন্তু অবশ্যই সকাল 7:30 থেকে 11:30টার মধ্যে আসুন, কারণ এখানে 4 রকম ভোগ প্রসাদের কাউন্টার আছে। সুলভ ভোজনালয় 40 টাকা, গীতা ভবন 60 টাকা, নামহট্ট ভবন 50 টাকা ও গদা ভবন 80 টাকা। এছাড়া গদা ভবনের একটি স্পেশাল ভোগ প্রসাদ চালু রয়েছে, তার মূল্য 150 টাকা। তবে ডিম্যান্ড বেশি থাকায় গদা ভবনের স্পেশাল টিকিট আগে শেষ হয়। গদা ভবনের 150 টাকার থালিতে কি কি থাকতে পারে আপনাদের একবার বলে দিই। ভাত, ডাল, দুরকম তরকারি, শুক্তো, রুটি, স্যালাড, ভাজা, চাটনি, পাঁপড়, পায়েস ও মিষ্টি। এছাড়া এই গরমের দিনে এসি রুমে চেয়ার টেবিলে বসে খাওয়ার আলাদাই একটা আমেজ পাবেন। তবে আমরাও চেষ্টা করেছিলাম গদা ভবনে খাওয়ার, কিন্তু ঘড়ির কাঁটায় তখন 1:30 ছুঁই ছুঁই, তাই এবারের মতো আর খাওয়া হলো না। গদা ভবনের এই স্পেশাল ভোগ বিতরণ শুরু হয় কিন্তু দুপুর 1টা থেকে। আপনারা যদি মায়াপুর আসেন আপনারাও কিন্তু এই গদা ভবনের খাবারের স্বাদ নিতে পারেন। যদি যান অবশ্যই কেমন লাগলো নিচের কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আর আমিও যদি কোনোদিন এখানে খাই অবশ্যই তার সমস্ত রকম আপডেট আপনাদের সামনে তুলে ধরবো।
এটা হচ্ছে আপনার গদা ভবনের ভিতরের পার্কিং।
আচ্ছা, এইদিকে হচ্ছে আপনার গদা ভবন। এই যে গদা ভবনের এদিকে আপনার রিসেপশন আর গেস্ট হাউস সবই রয়েছে। আর এখানে হচ্ছে আপনার মায়াপুর ট্যুরিজম সেন্টার। এখানে কিন্তু অনেক রকম হ্যান্ডিক্রাফটের জিনিসপত্র পাওয়া যাচ্ছে। এই যে গদা ভবন হচ্ছে এদিকে, এদিকে আপনার গেস্ট হাউস রয়েছে দেখুন সামনে। আর এদিকেই রয়েছে আপনার প্রসাদম কাউন্টার, প্রসাদম কুপন কাউন্টার। দেখি মনে হচ্ছে না বাবু বলে, একবার যাই দেখি কি পরিস্থিতি দাঁড়ায়। এদিকে দেখুন প্রসাদের জন্য লাইন, প্রসাদ গ্রহণের জন্য প্রচুর লোকের ভিড় এখানে, সবাই অপেক্ষা করছে প্রসাদ গ্রহণের জন্য। এই হচ্ছে আপনার গদা ভবনের প্রসাদম কাউন্টার। এখন কিন্তু এখানে দেখাচ্ছে কোনো রকম প্রসাদ এর কুপন অ্যাভেলেবেল নেই, কিছু করার নেই, হতাশ হয়ে ফিরে যেতে হচ্ছে। আবার অন্য কোনো দিন সকাল সকাল এসে কুপন গ্রহণ করে নয় প্রসাদ গ্রহণ করা যাবে। চলুন এখন এখান থেকে বেরোনো যাক। আর এই হচ্ছে আপনার গদা ভবনের সমস্ত গেস্ট হাউস।
এই যে এখানে যে গদা ভবনের গেস্ট হাউসটি দেখছেন, এখানে গদা ভবনের গেস্ট হাউস সহ অন্যান্য যে কটি ভবনে ইসকন মন্দির চত্বরে রুম আছে, সেখানে যদি থাকতে চান তাহলে নিচের ডেসক্রিপশন বক্সে অনলাইন বুকিং লিঙ্ক দিয়ে দিলাম, সেখান থেকে আপনারা অনলাইনে বুকিং করতে পারেন। এছাড়া আপনারা এখানে এসেও অফলাইনে বুক করতে পারবেন।
দেখুন এখানে রয়েছে আপনার শঙ্খ ভবন, চক্র ভবন, গৌরাঙ্গ কুটির, নিত্যানন্দ কুটির, গোবিন্দ রেস্টুরেন্ট। আর রয়েছে গদা ভবন, নামহট্ট ভবন, রাধা রসামৃতা ভক্তি বেদান্ত বুক ট্রাস্ট। এদিকে রয়েছে আপনার চৈতন্য ভবন, গীতা ভবন, বংশী ভবন ও ঈশ্বরদান ভবন। আর কি রয়েছে দেখে নিই। এদিকেও সেম লেখা আছে শঙ্খ ভবন, চক্র ভবন, গৌরাঙ্গ কুটির, নিত্যানন্দ কুটির আর গোবিন্দ রেস্টুরেন্ট। আচ্ছা, এটা হচ্ছে আপনার গদা ভবনের 80 টাকা টিকিটের লাইন। দেখুন কি ভিড়, ভিড়টা একবার দেখুন, কত লোক লাইনে অপেক্ষায় দাঁড়িয়ে আছে। সবাই একে একে যাচ্ছে গদা ভবনের দিকে প্রসাদ গ্রহণের জন্য।
চলুন গদা ভবন থেকে এবার এগোনো যাক মূল মন্দিরের দিকে।
আমি সিকিউরিটি সাহেবের থেকে যেটা শুনলাম, এখানে যে নতুন যে চন্দ্রোদয়ের যে উইংসটা খোলা হয়েছিল সেখানে কিন্তু কোনো রকম বিগ্রহ নেই। বিগ্রহ কিন্তু আপনার পুরনো যে মন্দির সেখানেই রয়েছে। শুধুমাত্র যেদিনকে মন্দির উদ্বোধন হয়েছিল সেজন্য এখানে নরসিংহদেবের যে বিগ্রহ সেটিকে আনা হয়েছিল। বর্তমানে কিন্তু এখানে কেবলমাত্র এমনি দেখার জন্য ঢুকতে দেওয়া হয়। আমাকে বললো কি ডোনেশন কুপন নাকি এর জন্য কাটতে হয়। আর এই মন্দির কিন্তু এখন বন্ধ আছে, ওপেন হবে হচ্ছে 5টার সময়। এই হচ্ছে আমার বাঁদিকে হচ্ছে আপনার পুরনো মন্দির, দেখাচ্ছি আপনাদেরকে একবার।
এই যে চন্দ্রোদয় ইসকন মন্দিরের মূল মন্দিরটি দেখছেন, এই মন্দিরে কিন্তু অধিষ্ঠান করছেন পঞ্চতত্ত্ব রাধা মাধব, নৃসিংহ ও চৈতন্য মহাপ্রভু।
এই হচ্ছে আপনার পুরনো মন্দির যেটা।
দুপুর হয়ে যাওয়ার কারণে যা বন্ধ হয়ে গেছিল।
আর এই যে এখানে আপনার পোস্টার টাঙানো আছে, মানে 29শে ফেব্রুয়ারি আপনার উদ্বোধন করা হয়েছিল। 29শে ফেব্রুয়ারি থেকে মার্চ 2 পর্যন্ত এখানে নরসিংহ উইং গ্র্যান্ড ফেস্টিভ্যাল হয়েছিল, এখানে লেখা আছে। দেখুন আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আপনার ইস্ট উইং, আর যেটা আপনাদের ফার্স্টে মেন গেট দিয়ে ঢুকিয়ে দেখালাম সেটা হচ্ছে আপনার ওয়েস্ট উইং। এই ইস্ট উইংয়েই কিন্তু আপনার নরসিংহ উইং গ্র্যান্ড ফেস্টিভ্যালটা হয়েছিল। আচ্ছা, এখন আমি যাচ্ছি হচ্ছে আপনার গোশালার দিকে। বললো গোবিন্দস কিচেন আছে সামনে, মানে গোবিন্দ রেস্টুরেন্ট, সেখান থেকে নাকি বাঁদিকে গেলেই হচ্ছে গোশালা। চলুন গোশালার দিকে যাওয়া যাক। এখানে তো আর কিছুই দেখার নেই, মন্দিরও বন্ধ, আর যে উইংসটা ওপেন করেছিল সেখানেও কোনো রকম বিগ্রহ নেই, আর ওখানে গদা ভবনে যে স্পেশাল খাওয়া সেটাও হলো না। সো কোনো কিছুই অবশিষ্ট রইল না। যাই গোশালার দিকেই যাই, দেখা যাক, তাড়াতাড়ি দর্শন করা যাক গোদেবতাকে। এখানে কিন্তু মোবাইল, ব্যাগ, ক্যামেরা রাখার জায়গা এই যে এদিকে রয়েছে আপনার। আর এই হচ্ছে সামনে হচ্ছে আমার গোবিন্দস রেস্টুরেন্ট, সামনেই রয়েছে আমার গোবিন্দস রেস্টুরেন্ট। এই দেখুন, এই হলো গোবিন্দস রেস্টুরেন্ট। এদিকে রয়েছে আপনার একখানা ছাউনি দেওয়া জায়গা, সবাই এখানে বিশ্রাম করছে। এদিকে আবার লাইন পড়েছে, এখানে গৌরাঙ্গ কুটির। এই দেখুন এখানে রয়েছে গৌরাঙ্গ কুটির, যেটা হচ্ছে তীর্থযাত্রীদের সুলভ মূল্যে থাকিবার সুব্যবস্থা, রুম অ্যাভেলেবেল।
আমরা মনে করি অনেক। আর এখানে গীতা 50% ডিসকাউন্ট চলছে, অর্ধেক দাম।
এদিকে হচ্ছে আপনার অন্নদান কমপ্লেক্স, এখানে সবার লাইন পড়েছে। অন্নদান কমপ্লেক্সে ঢোকার জন্য দেখুন লাইন পড়েছে এখানে। আমি এখন যাচ্ছি গোমাতাদের দর্শন করতে, চলুন দেখা যাক কোথায় আছে। আচ্ছা, এগুলো হচ্ছে আপনার গেস্ট হাউস, এই যেগুলো রয়েছে দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই যে রুমগুলো আপনাদেরকে দেখাচ্ছি, এই যে রুমগুলো রয়েছে এগুলো কিন্তু আপনার অফলাইন আর অনলাইন দুরকমভাবে বুকিং হয়। আমি আপনাদের অনলাইন বুকিংয়ের ওয়েবসাইটটি আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। দেখুন কি সুন্দর রুমগুলো, সবুজের মাঝে সুন্দর রুম। দেখুন এখানে রয়েছে আপনার নিত্যানন্দ কুটির, এখানেও কিন্তু তীর্থযাত্রীদের সুলভ মূল্যে থাকিবার সুব্যবস্থা আছে। এদিকে রয়েছে আপনার শ্রুতি ভবন, যেদিকে যাচ্ছি আমি।
দেখুন কি সুন্দর একখানা পদ্ম দিঘি রয়েছে, কি সুন্দর পদ্ম দিঘি। যদি পদ্ম ফুলগুলো ফোটে কি অনবদ্য লাগবে। দেখুন, বুঝতে পারছেন, বিশাল বড় একখানা পদ্ম দিঘি। আর এই হলো আপনার ডুমুর গাছ, দেখুন কত ডুমুর হয়ে রয়েছে, দেখতে পাচ্ছেন কি জানি না, দেখুন কত ডুমুর গাছে। এই দেখুন এখানে কি কি পাওয়া যায়, গৌরাঙ্গ সুপারমার্ট অ্যান্ড ট্রাভেলস, দেখেছেন? দেখুন এখানে সব গরুর জিনিস থেকে সমস্ত রকম জিনিস গরু থেকে তৈরি। দেখুন ঘি আছে, ট্যাবলেট আছে, দই আছে, ক্ষীর আছে। দাঁড়ান দেখাচ্ছি আপনাদেরকে। আর এই যেখানে দামগুলো আপনার লেখা আছে, কোনটার কি দাম। আর এখানে রয়েছে বিভিন্ন রকম মিষ্টি, দেখুন মালপোয়া রয়েছে, কটকটি, চিড়ে ভাজা, কাঁটিয়া, গজা, লাড্ডু, খাজা, প্রচুর কিছু রয়েছে। দেখুন একবার বাবাজিদের, সবাই চান করে এখন খাওয়া দাওয়া সারতে ব্যস্ত। খড় দিয়েছে, খোসা দিয়েছে, খাওয়া দাওয়া করছেন মন দিয়ে সবাই। এখন কাউকে বিরক্ত করা যাবে না। চান করে সবাই এখন খাওয়া দাওয়ায় মগ্ন। তিনি শুধু মুখ তুলে চেয়েছেন, আবার মুখ নামিয়ে নিলেন। চান পর্ব এখনও চলছে, এখনও চান পর্ব চলছে বাবুদের। বাবুরা এখনও চান করছেন, এনারা মুখ তুলে চাইছেন না, খা খা খা, কিছু বলিনি, খাওয়া দাওয়া কর। চান হচ্ছে এখন, এর চান এখনও কমপ্লিট হয়নি, চান হচ্ছে এখন। এখানে মুখ বাড়াচ্ছে, দেখুন, এই দেখুন কি করছে, দেখুন খুনসুটি করছে দুজনে, খুনসুটি করছে দুজন মিলে।
খাওয়া দাওয়া হচ্ছে? খাওয়া দাওয়া কিছু নেই তো এখানে, খাওয়া দাওয়া কিছু নেই। কী হলো, রাগ কিসের এত?
আমার একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই, আমার একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই,
আপাতত আর দেখার কিছু নেই, আর আপনাদেরও দেখানোর কিছু নেই। তো এবার এগোই মেন গেটের দিকে। মেন গেটের দিকে ওখানে আমার মা, মাসি আর মাসতুতো ভাই অপেক্ষা করছে। চলুন যাওয়া যাক মেন গেটের দিকে।
জগৎ মাতালে আমার একলা নিতাই,
আবারও না হয় কোনো একদিন এসে গদা ভবনে খাবো আর মায়াপুর ইসকন মন্দিরের আশপাশটা আরও ভালোভাবে ঘুরে দেখাবো।
মাতালে আমার একলা
ভেতরে কখন কী হয় সেই সমস্ত কিছু তো আপনাদেরকে আগেই দেখিয়ে দিয়েছি।
এছাড়া মন্দির সম্পর্কে যদি আরও কিছু তথ্য পেতে চান তবে আমার চ্যানেলেই মায়াপুরের আগের পর্বটি দেখে নিতে পারেন। আমি ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম। আবারও একবার এই ভিডিওতে মন্দিরের সময়সূচি আপনাদের মনে করিয়ে দিই। ইসকন মন্দির দর্শনের সময় সকাল 7টা থেকে দুপুর 12:30 এবং বিকাল 4টে থেকে রাত্রি 8টা পর্যন্ত, এবং মন্দিরে মঙ্গল আরতির সময় সকাল 4:30 ও সন্ধ্যা 6:30।
আমার নিতাই যদি একবার ডাকরে নিতাই গৌর বলে, নিতাই যদি মনে
আপনারা এলে এখানে থেকেও তা দেখতে পারেন।
যদি মনে করে
ইসকন মন্দিরের গেস্ট হাউস ছাড়াও মায়াপুর বাস স্ট্যান্ড থেকে শুরু করে মন্দির চত্বরের আশপাশ পর্যন্ত প্রচুর হোটেল ও গেস্ট হাউস আছে। আপনারা চাইলে সেখানেও থাকতে পারেন, দাম কিন্তু সাধ্যের মধ্যেই। এই ইসকন মন্দির চত্বরে কিন্তু বিকেলবেলা হয়ে থাকে গজ পরিক্রমা, আপনারা এলে অবশ্যই কিন্তু তা দেখে নেবেন।
মাতালে আমার।
মায়াপুর বাস স্ট্যান্ডের নিকটেই রয়েছে একটি জগন্নাথ মন্দির, যা আমরা মায়াপুর ইসকন মন্দিরে ঢোকার আগেই দেখে নিয়েছিলাম। এছাড়া আরেকটু এগোলেই টোটো স্ট্যান্ডের সামনেই রয়েছে রাধা শ্যামসুন্দর জিউ মন্দির, তাও দেখেছিলাম। আপনারা এলে আপনারাও কিন্তু তা দেখে নিতে পারেন। ইসকন মন্দির থেকে বেরিয়ে 10 টাকার বিনিময় টোটোয় চেপে পৌঁছে গেলাম মায়াপুর হুলোর ঘাটে। এই হুলোর ঘাট থেকেই কিন্তু কৃষ্ণনগর যাওয়ার বাসগুলি ছাড়ে। এরপর হুলোর ঘাটের টিকিট কাউন্টার থেকে 3 টাকার বিনিময় সংগ্রহ করে নিলাম ওপারে স্বরূপগঞ্জ ঘাটে যাওয়ার টিকিট।
ভটভটি চলে এসছে,
একবার ডাকরে নিতাই গৌর বলে, নিতাই নিত গৌর
এইখানে ভটভটি চলে এসছে। আর ওই দেখুন, ওইদিকে দেখুন, ঠিক সোজাসুজি এই ভটভটি পুরো সরাসরি দেখুন ওই পারে, ওই পারেই রয়েছে ঘাট, মানে খুবই নিয়ারেস্টে। ভুটভুটি ছেড়ে দিল আপনার।
কল্পতরু
এবার যাচ্ছি ওপারে আপনার স্বরূপগঞ্জের দিকে।
দাঁড়ান দেখাচ্ছি আপনাদেরকে। মারাত্মক রোদ্দুর, তাই ছাতা খুলে নিলাম, ছাতা মাথায় দিয়ে নিলাম। আপনারা যদি এই গরমকালে আসেন কিন্তু অবশ্যই ছাতা সঙ্গে করে নিয়ে আসবেন আর জল সঙ্গে রাখবেন, নইলে কিন্তু খুব বিপদে পড়বেন। চলুন দেখাচ্ছি। আর এই সোজাসুজি রয়েছে আপনার মোহনা, মানে যেখানে আপনার গঙ্গার জলঙ্গির সঙ্গম, ওই গেট। আমরা বাঁদিকে টার্ন নিচ্ছি, টার্ন নিয়ে রয়েছে আপনার জেটি, এসে গেছি,
এরপর ভুটভুটিতে চেপে 2 থেকে 3 মিনিটেই পৌঁছে গেলাম স্বরূপগঞ্জ ঘাট।
পৌঁছে গেছি। এই দেখুন স্বরূপগঞ্জ হুলোর ঘাট লেখা আছে, এই দেখুন লেখা আছে স্বরূপগঞ্জ হুলোর ঘাট, স্বরূপগঞ্জ রেলবাজার, সখীচরণ রায় ফেরিঘাট।
স্বরূপগঞ্জ ঘাট থেকে 2-3 মিনিটের হাঁটা পথেই রয়েছে অটো স্ট্যান্ড।
অটোয় উঠে পড়লাম। স্বরূপগঞ্জ ঘাট থেকে বেরিয়ে একটু এগিয়ে এসে রয়েছে আপনার অটো স্ট্যান্ড, কৃষ্ণনগর স্টেশন যাওয়ার জন্য। 30 টাকা করে নিচ্ছে প্রতিজন। যাচ্ছি আমরা কৃষ্ণনগর স্টেশনের দিকে।
অটো করে সেদিন 25 মিনিটের মধ্যেই আমরা পৌঁছে গেছিলাম কৃষ্ণনগর স্টেশন। কৃষ্ণনগর স্টেশন থেকে 3টে 20 মিনিটের ট্রেন ধরে বিকেল 5টা 6 মিনিটে পৌঁছেছিলাম ব্যারাকপুর স্টেশনে।
সময় এখন বিকেল 5টা বেজে 7 মিনিট। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ব্যারাকপুর স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্মে। আজ এখানে এসে আমার যাত্রার ইতি ঘোষণা করলাম।
স্টেশন থেকে বারাসাত পৌঁছানোর জন্য বাস ও অটো সার্ভিস আছে, তবে তা না পাওয়ায় সেদিন ক্যাবে করেই ফিরেছিলাম। খুব শীঘ্রই ফিরে আসছি নতুন গল্প ও নতুন জায়গা নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দে থাকুন।
আজকের মতন বিদায়।